প্রায় সাতান্ন পার্সেন্ট নারী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলে থাকতে পারে না। আমাদের প্রথম লক্ষ্য থাকবে, প্রথম কাজ থাকবে, প্রথম লড়াই থাকবে এই বিশ্ববিদ্যালয়ের সাথে যে এখানে সাতান্ন পার্সেন্ট নারী শিক্ষার্থীদের যে অনাবাসিক নারী শিক্ষার্থী তাদেরকে আবাসিকতায় নিয়ে আসা, তাদের জন্য আরও অন্তত এই প্রয়োজন মাফিক যতগুলো হল প্রয়োজন সেই হল নির্মাণের প্রাথমিক উদ্যোগ কিংবা হল নির্মাণের দৃশ্যমান উদ্যোগ যেটা, সেটা আমরা করে যাব। এটা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আমরা হলটা নির্মাণ করতে চাই, নিজ উদ্যোগে প্রতিটা ক্যান্টিনে পরিচালনা করবে এবং এখানে বিশ্ববিদ্যালয়ে একটা ব্যাপক পরিমাণ ভর্তুকি নিশ্চিত করবে। যদি একটা শিক্ষার্থী পঞ্চাশ টাকার খাবার খায়, এখানে অন্তত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিশ টাকা থেকে ত্রিশ টাকা ভর্তুকি নিশ্চিত করতে হবে। আমরা মনে করি এরকম হতে হবে। আমরা দীর্ঘদিন ধরেই বাংলাদেশের প্রায় প্রতিটি বিশ্ববিদ্যালয় এবং কলেজে ছাত্র সংসদ নির্বাচনের জন্য দাবি জানিয়ে আসছি এবং দীর্ঘদিনের আন্দোলন আমাদের এটা। আমরা মনে করি একটা বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক রূপান্তর সংগঠিত করার জন্য ছাত্র সংসদ ব্যতীত, ছাত্রদের নির্বাচিত প্রতিনিধিত্ব ব্যতীত সেটা সম্ভব না। এই কারণেই আমরা মনে করি যে ডাকসু নির্বাচন কিংবা ছাত্র সংসদ নির্বাচন কিংবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেটা একটা সার্বিকভাবে একটা রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র নির্মাণের জন্য খুবই জরুরি। একই সাথে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ে নীতি নির্ধারণের জায়গা থেকে বা নীতি নির্ধারণ পর্যায়ে শিক্ষার্থীদের প্রতিনিধি যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে ছাত্র সংসদ নির্বাচন লাগবে। এবং বিশ্ববিদ্যালয়ে এমন অনেক অগণতান্ত্রিক সিদ্ধান্ত শিক্ষার্থীদের উপর প্রতিনিয়ত চাপিয়ে দেওয়া হয় যেটা আসলে শিক্ষার্থীর স্বার্থের বিরুদ্ধে। ফলে বিশ্ববিদ্যালয়ের যদি নির্বাচিত ছাত্র প্রতিনিধি থাকে এবং এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ছাত্র প্রতিনিধি বিশ্ববিদ্যালয়ের সিনেট বা সিন্ডিকেটের বিভিন্ন পর্যায়ে যখন সে প্রতিনিধিত্ব করবে, কথিত কথা বলবে, বা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণ পর্যায়ে যখন সে ছাত্রদের প্রতিনিধি হিসেবে কথা বলবে, তখন বিশ্ববিদ্যালয় থেকে এমন কোনো আইন, এমন কোনো নীতি, এমন কোনো সিদ্ধান্ত হবে মানে হইতে এত সহজে পারবে না যেটা আসলে আলটিমেটলি শিক্ষার্থীদের বিরুদ্ধে যায়। এই কারণে আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন কিংবা হল সংসদ নির্বাচন খুবই জরুরি বিষয়। আমরা এই ডাকসুর তফসিলকে স্বাগত জানাই। আমরা প্রত্যাশা করেছিলাম যে বিশ্ববিদ্যালয় আরও আগে পাঁচই আগস্টের পর থেকে আমরা দাবি জানিয়ে আসছিলাম যে এখন বিশ্ববিদ্যালয়কে একটা গণতান্ত্রিক পর্যায়ের দিকে নিয়ে যেতে হবে, ফলে ডাকসু নির্বাচনের আয়োজন করতে হবে। তো এই জায়গা থেকে প্রায় এক বছর পর এসে এই বিশ্ববিদ্যালয় হচ্ছে তার তফসিল ঘোষণা করছে ছাত্র সংসদ নির্বাচনের। তো আমরা আমাদের জায়গা থেকে এটাকে সাধুবাদ জানাই, যদিও আমাদের এখনও এক ধরনের আশঙ্কা আছে যে বিশ্ববিদ্যালয় হয়তো ডাকসু নির্বাচন নিয়ে নানান ধরনের টালবাহানা করে যাবে শেষ পর্যায়ে। কারণ আমাদের এই যে তফসিল ঘোষণাকে কেন্দ্র করে যত ধরনের হচ্ছে আয়োজন বলি কিংবা ইয়ে বলি, বারবার দেখতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে সে খুব বেশি একটা আন্তরিক ছিল না, মানে এক বছর ব্যাপী যেই প্রক্রিয়াটা চলছিল সে খুব বেশি আন্তরিক ছিল না। ফলে এক ধরনের আশঙ্কা এখনও আছে যে বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে তারা আসলে কি করে।
দেখেন, সংঘাতময় পরিস্থিতি তৈরি হওয়ার আমি জায়গা দেখি না। জুলাই পরবর্তী বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠান যে সংঘাতপূর্ণ অবস্থা, সেই অবস্থা যারাই তৈরি করবে এই বিশ্ববিদ্যালয় কিংবা এই দেশের ছাত্র সমাজ তাদের ঘৃণা ভরে আসলে প্রত্যাখ্যান করবে এবং অলরেডি সেই প্রত্যাখ্যান শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে জুলাই পরবর্তী সময়ে যদি বিশ্ববিদ্যালয় পর্যায়ে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যদি হামলার ঘটনা ঘটে, তাহলে দুইটা ঘটনা ঘটেছে। সেটা হচ্ছে কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়েছিল, ছাত্রদলের বা এই বিএনপি পন্থী মানুষজন শিক্ষার্থীদের উপর হামলা করেছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে শিক্ষার্থীদের নিরাপত্তা দানে ব্যর্থ হয়েছিল। দ্বিতীয় আরেকটা যে ঘটনা ঘটছে সেটা হচ্ছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রগতিশীল শিক্ষার্থীদের মিছিলে ইসলামী ছাত্র শিবির ন্যাক্কারজনকভাবে হামলা চালিয়েছে এবং প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা জায়গা থেকেই ওই হামলাগুলোর ব্যাপক পরিমাণ হচ্ছে বিরোধিতা এবং হচ্ছে নিন্দা কিন্তু সর্বস্তরের জনগণ এবং শিক্ষার্থীরা জানিয়ে আসছিল। ফলে এই জুলাই পরবর্তী বাংলাদেশে আমি মনে করি না যে ডাকসু নির্বাচন কিংবা ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কোনো সংঘাতমতো মানে সংঘাতময় পরিস্থিতির দিকে আগাতে পারে। আবার সেটা হওয়া সম্ভব হবে তখনই যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন চায় যে আসলে সে ডাকসু নির্বাচন বন্ধ করার জন্য একটা সংঘাত তৈরি করতে চায়, তখনই সেটা সম্ভব হবে। ফলে আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি আন্তরিক থাকে, এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো সংঘাত তৈরি হবে না এবং ডাকসু বা ছাত্র সংসদ নির্বাচন যথাসময়ে হবে। আমি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের যে ব্যক্তিদের যে রিয়াকশন বলি কিংবা যে আন্তরিকতার কথা যদি বলি, আমি তো আগেই বললাম যে গত এক বছর ব্যাপী মানে ডাকসু নির্বাচনের আয়োজনের ক্ষেত্রে এক বছর সময় নেওয়ার প্রয়োজন ছিল না। গণতন্ত্রায়নের যে পথটা, সেই পথটা এক বছর কেন পেছানো হলো? আমার প্রশ্ন হলো এটা। তার মানে কি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে খুব বেশি একটা আন্তরিক ছিল না। ফলে এই জায়গা থেকে আশঙ্কা করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের মদদেই, বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিভিন্ন মেকানিজমের সহযোগিতাই আসলে হয়তো ডাকসু নির্বাচন পেছানোর জন্য এক ধরনের পায়তারা করতেছে। কিন্তু এর দৃশ্যমান আসলে ওই অর্থে মানে এই কি বলে এটার সরাসরি যে প্রমাণ, যে আমি প্রমাণ হাজির করবো এই কারণে এটা, এই প্রমাণ আমার কাছে নাই। এদেশের প্রগতিশীল শিক্ষার্থীরা যা বা প্রগতিশীল ছাত্র সংগঠনগুলা, এদেশের সংস্কৃত শিক্ষার্থীরা এবং একই সাথে আমরা মনে করি যে এদেশের নারী অধিকারের পক্ষে যারা দাঁড়ায়, এদেশের বিভিন্ন জাতিসত্তার অধিকারের পক্ষে যারা দাঁড়ায়, এদেশের স্বাধীনতা সংগ্রাম, মুক্তিযুদ্ধ, একাত্তর, হ্যাঁ, এই যে সপক্ষের যে জনগণ আছে, শিক্ষার্থীরা আছে, তাদের সকল অংশকে নিয়ে একটা বৃহত্তর প্রগতিশীল প্যানেল নির্মাণের জন্য আমরা অনেকদিন ধরে কাজ করতেছি এবং এটা অনেক দূর পর্যন্ত এগিয়ে গেছে। আমরা খুব শীঘ্রই যে বিভিন্ন ছাত্র সংগঠন, বিভিন্ন জাতি জাতির সংগঠন, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, বিভিন্ন অরাজনৈতিক, তথাকথিত অরাজনৈতিক, সাংগঠনিক, অসাংগঠনিক বলতে হবে, সেই ধরনের ব্যক্তিদেরকে সমন্বিত করে একটা যৌথ বৃহৎ যৌথ একটা প্যানেল আমরা ঘোষণা করব। কেন্দ্রীয় সংসদের প্যানেলটার দিকে আমরা আগাচ্ছি, সেই ঘোষণাটা আমরা দিব। পরবর্তীতে আমাদের বিবেচনায়, আমাদের সকলের ঐক্যমতের ভিত্তিতে যদি মনে করি যে না, আমরা এই হল হল পর্যায়েও আমাদের আমাদের প্যানেলের সাথে সাথে একটা আমাদের মতন করে আরেকটা প্যানেল দিব, সেটা আমরা ভাবতে পারি। কিন্তু এখন পর্যন্ত আমাদের যে ভাবনাটা, সেই ভাবনাটা হচ্ছে হলে ওই ওই রকমভাবে হয়তো এই প্যানেলটা আমরা নাও দিতে পারি। হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের চিন্তার যে মানুষগুলো আছে, আমাদের চিন্তার পক্ষের যে মানুষগুলো আছে, আমরা তাদের প্রতি শুভকামনা জানা যেতে পারি যে আপনারা জিতে আসেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেন, সাম্যের পক্ষে কথা বলেন, নারীদের পক্ষে কথা বলেন, অধিকারের পক্ষে কথা বলেন, এই ধরনের একটা অংশ আমরা জিতে আসতে চাই। এখানে বিভিন্ন ছাত্র সংগঠনকে কেন্দ্র করে যারা হচ্ছে আমরা দীর্ঘদিন ফেসিবাদ বিরোধী লড়াইয়ে নেতৃত্ব দিয়েছি এবং প্রগতিশীলতাকে ধারণ করি, একাত্তরকে ধারণ করি, এদেশের স্বাধীনতা সংগ্রামকে ধারণ করি, এদেশের বিভিন্ন জাতি পেশার মানুষদের স্বাধিকারকে আমরা ধারণ করি, এই ধরনের সংগঠন, ব্যক্তিবর্গ এবং হচ্ছে সাংস্কৃতিক যে বিভিন্ন ব্যক্তিবর্গ আছে তাদের সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে আমরা একটা প্যানেল করতে চাই। এই প্যানেলটা আমাদেরই বা ছাত্রমৈত্রীর যে প্যানেল, ব্যাপারটা এরকম না, আমরা চাচ্ছি সমন্বিত উদ্যোগ। সেই উদ্যোগে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন সংগঠন নানা পর্যায়ে সহযোগিতা করবে। এবং বিশেষভাবে যদি বলি, আমরা এই গণতান্ত্রিক ছাত্র জোটের সাথে দীর্ঘদিনে জোটবদ্ধভাবে রাজনীতি করছি। গণতান্ত্রিক ছাত্র জোটের প্রতিটা সংগঠনই এই প্রক্রিয়ার মধ্যে আছে। এর বাইরেও এই গণতান্ত্রিক বিভিন্ন সংগঠন আছে, প্রগতিশীল বিভিন্ন সংগঠন আছে, তাদেরকেও আমরা এই একই প্রক্রিয়ার মধ্যে আমরা নিয়ে আসছি। আমরা সবাই যৌথভাবে কাজ করতেছি। দেখেন, আমি যখন কর্মসূচি ঘোষণা করি, আমার ছাত্রমৈত্রীর কর্মসূচি যখন ঘোষণা করি, সেটা ছাত্রমৈত্রীরই কর্মসূচি। ফলে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবে রাজনৈতিক শিক্ষার্থীরাই, সাংগঠনিক শিক্ষার্থীরাই। ফলে আমার কর্মসূচিতে অংশগ্রহণ করে বা আমার কর্মসূচি বাস্তবায়ন করে আমার সংগঠনের নেতা কর্মীরাই। ফলে এখানে সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণ কম বা সাধারণ শিক্ষার্থী কম অংশগ্রহণ করে এই আলাপের আসলে কোনো প্রয়োজনও নাই। আমরা মনে করি যে আমরা যেই প্যানেলটা তৈরি করবো কিংবা আমরা যারা নির্বাচন করব, হ্যাঁ, আমরা সবাই হচ্ছে জিতে আসার মতনই ফাইটটা দিব। এবং আমরা বিশ্বাস রাখি এখানে যারা হচ্ছে এখনকার সময়ে বর্তমান যে ডাকসু নির্বাচনটা হতে যাচ্ছে, সেই ডাকসু নির্বাচনটা আসলে একটা কোর বেসিক প্রশ্ন সামনে নিয়ে আসছে যে আসলে উগ্র ডানপন্থী শক্তির কাছে এই বিশ্ববিদ্যালয়টাকে আমরা নেতৃত্ব দিতে হস্তান্তর করব কি না, নাকি এখানে হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন ধরনের চিন্তার, ভিন্ন চিন্তার মানুষ, যারা দেখা গেছে নিজেদের স্বাধিকারের প্রশ্নে ঐক্যবদ্ধ, নিজেদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের বিষয়ে স্বাধিকার চায় কিংবা এখানকার হচ্ছে প্রগতির পক্ষে কথা বলতে চায়, সেই ধরনের সকল শিক্ষার্থীদের সাথে নিয়েই আমরা মনে করি যে আমরা আগামী ডাকসু নির্বাচনে আমরা ব্যাপকভাবেই আমাদের যে প্যানেলটা হবে ব্যাপকভাবেই জিতে আসবে।
আমাদের প্রস্তুতি মানে এটা প্যারালালি চলতেছে। একই সাথে আমরা যেটা বললাম যে আমাদের প্যানেল এখনও চূড়ান্ত হয় নাই, আমরা খুব শীঘ্রই এই প্যানেলটা ঘোষণা করব। এর বাইরে আমরা যারা হচ্ছে নির্বাচন করব তারা স্ব স্বভাবে সাংগঠনিকভাবে কিংবা ব্যক্তিগত পর্যায়ে কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন সংগঠনের ব্যক্তিরা যৌথভাবে তার যে জনসংযোগের কাজ, তার যে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর কাজ, তার বক্তব্য হাজির করার যে কাজ, সেটা করতেছি। ফলে আমাদের প্রস্তুতি চলমান হচ্ছে। আমি কিংবা আমরা যে যদি ছাত্র সংসদ নির্বাচনে জিতে আসি, ডাকসু নির্বাচনে জিতে আসি, এইটা আমাদের কমিটমেন্টই থাকবে যে এই বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে যে অনাবাসিকতার বিষয়টা জড়িয়ে পড়ছে, প্রায় সাতান্ন পার্সেন্ট নারী শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলে থাকতে পারে না। আমাদের প্রথম লক্ষ্য থাকবে, প্রথম কাজ থাকবে, প্রথম লড়াই থাকবে এই বিশ্ববিদ্যালয়ের সাথে যে এখানে সাতান্ন পার্সেন্ট নারী শিক্ষার্থীদের যে অনাবাসিক নারী শিক্ষার্থী তাদেরকে আবাসিকতায় নিয়ে আসা, তাদের জন্য আরও অন্তত এই প্রয়োজন মাফিক যতগুলো হল প্রয়োজন সেই হল নির্মাণের প্রাথমিক উদ্যোগ কিংবা হল নির্মাণের দৃশ্যমান উদ্যোগ যেটা, সেটা আমরা করে যাবো। এটা বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আমরা হলটা নির্মাণ করতে চাই। আমাদের এর বাইরে যেই চিন্তাগুলো আছে সেক্ষেত্রে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর আসলে আবাসন নিশ্চিত করা প্রয়োজন, হ্যাঁ, এবং প্রতিটা শিক্ষার্থীর জন্য একটা নিজস্ব যে বেড এবং নিজস্ব যে পড়ার টেবিল এবং তার যে র্যাক, সেই জিনিসটা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নিশ্চিত করতে হবে। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশের সাথে, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার সাথে সাথে এটা এই যে আমাদের যে খাবারের সম্পর্ক, আবাসিক হলগুলোর যে ক্যান্টিনের সমস্যা, সেই সমস্যা দূরীকরণ করতে হবে। এবং এই সমস্যা দূরকরণের জন্য যেই জিনিসটা প্রয়োজন যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই এই বিষয় থেকে তার চিন্তা কিংবা হচ্ছে তার নিয়ন্ত্রণ উইথড্র করলে হবে না। আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে খাবারের নিরাপত্তা কিংবা হচ্ছে পুষ্টিমানসম্পন্ন খাবার নিশ্চয়তা, সেটা একমাত্র দিতে পারে যখন হল প্রশাসন স্ব উদ্যোগে তার পরিচালনায়, তার নিয়ন্ত্রণে ক্যান্টিনটাকে পরিচালনা করবে, তখনই হবে। কিন্তু সেটা এখন পর্যন্ত চলতেছে না। এখন চলতেছে যে ইজারা প্রথার মাধ্যমে একজন ব্যবসায়ীকে ইজারা দিয়ে দিচ্ছে একটা ক্যান্টিন, সে তার মতন করে পরিচালনা করছে। কিন্তু আমরা মনে করি সে ইজারা প্রথার মাধ্যমে আসলে শিক্ষার্থীদের যে খাবারের নিশ্চয়তা সেটা তৈরি হতে পারে না। ফলে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিজ উদ্যোগে প্রতিটা ক্যান্টিনে পরিচালনা করবে এবং এখানে বিশ্ববিদ্যালয়ে একটা ব্যাপক পরিমাণ ভর্তুকি নিশ্চিত করবে। যদি একটা শিক্ষার্থী পঞ্চাশ টাকার খাবার খায়, এখানে অন্তত বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বিশ টাকা থেকে ত্রিশ টাকা ভর্তুকি নিশ্চিত করতে হবে। আমরা মনে করি এরকম হতে হবে। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যারা হচ্ছে পরিবারের সাথে থাকে, বাসায় থাকে, তাদের যে পরিবহন ব্যবস্থা কিংবা হচ্ছে সাধারণভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে পরিবহনের জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা অনেক ব্যয়পূর্ণ একটা বিষয়, অনেক খরচ একটা বিষয় পরিণত হচ্ছে। কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় আসলে নিজস্ব পরিবহন ব্যবস্থা ওই অর্থে নাই, সে ভাড়ায় চালিত বাস দিয়ে আসলে পরিবহন পরিচালনা করে। ফলে দেখা যায় বিকাল পাঁচটার পরে আসলে কোনো বাস বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীদের পরিবহনের জন্য বের হয়ে যায় না, কিংবা দুপুর বারোটার পরে এই বিশ্ববিদ্যালয় নতুন করে কোনো বাস শিক্ষার্থীদের পরিবহন হয়ে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিয়ে আসে না। আমরা মনে করি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব পরিবহন ব্যবস্থা নিশ্চিত করতে হবে, ভাড়ায় চালিত হইতে পারে না। এবং একই সাথে আমরা মনে করি রাত দশটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের বাসগুলো বিভিন্ন রুটে চলতে হবে। এর বাইরে আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের আরেকটা কোর বিষয় হচ্ছে ডিজিটালাইজেশন। আমরা দেখতে পাই যে রেজিস্ট্রার বিল্ডিং সহ একাডেমিক বিভিন্ন কাজে বারবার হচ্ছে হেনস্থার শিকার হতে হয় এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে। আমরা মনে করি এই হেনস্থার অবসান ঘটাতে হবে। আমরা সেই জন্য লড়াই করব, সেই জন্য কাজ করব যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে ডিজিটালাইজেশনের মাধ্যমে তার যে বিভিন্ন অফিসিয়াল কাজ, সেই অফিসিয়ালের কাজ যেন দ্রুততম সময়ের মধ্যে সংগঠিত হতে পারে, করতে পারে, সেই জিনিসটার জন্য আমরা লড়াই করব। আমরা একই সাথে আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এক্সিলেন্সি বাড়াতে হবে। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নানাভাবেই আমরা যেভাবে চিনি, সেই চেনার ক্ষেত্রে একাডেমিক এক্সিলেন্সের জায়গা থেকে আমরা চিনি না। আমরা চিনি মূলত এই ভূখণ্ডের জন্য, এই ভূখণ্ডের স্বাধীনতার জন্য এই বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিয়েছে, সারা বিশ্বের মানুষ এটার জন্য এই বিশ্ববিদ্যালয় চিনে। এই বিশ্ববিদ্যালয় এদেশের গণতন্ত্রের জন্য এই প্রায় গত পঞ্চাশ বছর ধরেই লড়াই করছে। ফলে এই বিশ্ববিদ্যালয়ের একটা চরিত্র হয়ে গেছে রাজনৈতিক চরিত্র। আমরা মনে করি শুধু রাজনৈতিক চরিত্র না, এই বিশ্ববিদ্যালয়ের একটা একাডেমিক চরিত্র নির্মাণ করতে হবে। সেই একাডেমিক চরিত্র নির্মাণ করতে হলে বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে, গবেষণার ক্ষেত্রে নানান ধরনের প্রণোদনা সৃষ্টি করতে হবে এবং শিক্ষার্থীদের মধ্যে যাতে গবেষক তৈরি হয় বা গবেষণা কার্যক্রমের সাথে যুক্ত হতে পারে, বিভিন্ন গবেষণাগার তৈরি করা যায়, সেই লক্ষ্যে আসলে আমাদেরকে কাজ করতে হবে। আমরা যদি নির্বাচিত হয়ে আসি, আমরা এই এই বিষয়গুলো প্রাথমিকভাবে ফোকাস করব। এর বাইরেও আর অসংখ্য শিক্ষার্থীদের পক্ষে দাবি আছে, অসংখ্য কথা আছে যেগুলো আমরা ইতিপূর্বে যখন মানে আমরা যখন হচ্ছে এখনও আমরা আপনারা জানেন এখন ছাত্র সংসদ নাই, কিন্তু আমরা বারবার হচ্ছে শিক্ষার্থীদের অধিকারের পক্ষে কথা বলতেছি, দেশের গণতন্ত্রের পক্ষে কথা বলতেছি, দেশের স্বাধিকারের কথা বলতেছি, আমরা সাম্রাজ্যবাদ বিরোধিতার কথা বলতেছি। ফলে নির্বাচিত হই আর না হই আমরা এই কথাগুলো কিন্তু বলতেই থাকবো। প্রথমত যে কথা বলতে চাই, খুব কম সংখ্যক প্যানেলই হবে যাদের হচ্ছে একটা লড়াইয়ের, দীর্ঘ লড়াইয়ের ইতিহাস আছে, যারা গত পনেরো বছর ধরে সংখ্যায় কম ছিলাম আমরা, দিনের পর দিন এই ফেসিবাদী আওয়ামী শাসনের বিরুদ্ধে, এই ক্যাম্পাসের দুঃশাসনের বিরুদ্ধে, দখলদারিত্বের বিরুদ্ধে, এই ছাত্রলীগের যে দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করে আসছে। এই ক্যাম্পাসে বহুবার আমরা ছাত্রলীগের দ্বারা আক্রান্ত হয়েছি, পুলিশের দ্বারা আক্রান্ত হয়েছি, মামলা খেয়েছি। এই রকম একটা প্যানেল কিন্তু আমাদের প্যানেল, বা কিংবা আমার কথা যদি বলি, আমি এই ধরনের একজন ব্যক্তি। ফলে আমার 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 ক্ষেত্রে যে জিনিসটা এখানে জড়িত আছে, যে এখানে একটা রাজনৈতিক কমিটমেন্টের একটা জায়গা তৈরি হয়ে আছে। এবং যেই কথাগুলো আমি আমার একটু আগেই যখন বললাম যে শিক্ষার্থীদের পক্ষে এই এই কাজগুলো করব, এই কথাগুলো তো আমি বলে আসছি দীর্ঘদিন ধরে, এই কথাগুলো আমার সংগঠন দীর্ঘদিন ধরে বলে আসছে। ফলে আমার উদ্দেশ্য এবং হচ্ছে শিক্ষার্থীদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যথাযথভাবে আসলে একই পয়েন্টে এসে মিলিত হয়ে গেছে। এবং এখানে আরেকটা যে জিনিসটা জরুরি, যে জিনিসটা কথা বলতে চাই, ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে, ডাকসুর ইতিহাসে এই বর্তমান ডাকসুটাই হবে সবচেয়ে বেশি মতাদর্শিক একটা ডাকসু, এটা সবচেয়ে বেশি মতাদর্শিক একটা ফাইট। কেন মতাদর্শিক ফাইট? এই মতাদর্শিক ফাইটের জায়গাটা কেন আজকে তৈরি হলো? আজকে আমরা দেখতে পেলাম যে এই বিশ্ববিদ্যালয়ে এমন এমন চরিত্র, এমন এমন ঘটনা আসলে ঘটানো হচ্ছে যেটা হলো বাংলাদেশের চরিত্রের সাথে যায় না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চরিত্রের সাথে যায় না। একটা উগ্র ডানপন্থা এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে ঝেঁকে বসেছে, একটা উগ্র শক্তি যারা হচ্ছে বাংলাদেশের এই ভূখণ্ডে বিশ্বাস করেন, স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা বাংলাদেশে এই একাত্তরের মুক্তিযুদ্ধকালীন সময়ে একটা গণহত্যা পরিচালিত করছে, সেই শক্তি আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের চেয়ে বড় প্রশাসন হয়ে ওঠার চেষ্টা করছে। ফলে আমরা মনে করি যে ও এবং তারা নানাভাবে এটাই দেখাতে চায় যে চব্বিশের যে অভ্যুত্থান, যে অভ্যুত্থানে এদেশের একটা বড় অংশ প্রগতিশীল এবং গণতান্ত্রিক চিন্তার সবচেয়ে বড় অংশই এরা অংশগ্রহণ করছে, সেই জায়গা থেকে দেখাতে চায় যে এই চব্বিশের গণ অভ্যুত্থান আসলে একাত্তরকে মুছে ফেলেছে। এই ধরনের কথাবার্তা একটা গোষ্ঠী বলতে চায় এবং এই গোষ্ঠী বিশ্ববিদ্যালয় তৎপর। তারা যদি নির্বাচিত হয়ে আসে, এখানে আমাদের এখানে সবচেয়ে জরুরি যে প্রশ্নের সামনে হাজির করবে যে এখানকে একাত্তর মুছে ফেলার একটা পায় তারা হাজির করবে, এখানে একটা মতাদর্শিক ডাকসুতে পরিণত হচ্ছে। ফলে আমরা মনে করি যারা এই দেশের স্বাধীনতায় বিশ্বাসী, যারা এই দেশের স্বাধিকারের বিশ্বাসী, যারা গণতন্ত্রের বিশ্বাসী, তাদের পক্ষের ভয়েস হিসেবে কথা বলার জন্য হলো আমাকে নির্বাচিত করা প্রয়োজন। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে বিষয়টা আমি আহ্বান করতে চাই বা বলতে চাই যে এখানে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার একটা সুযোগ আপনাদের হাতে এসছে, একটা ইতিহাস নির্মাণের সুযোগ আপনাদের হাতে আসছে। এই সুযোগটা আপনার হাতছাড়া করিলেন না। এবং বিশ্ববিদ্যালয়ের যে গণতান্ত্রিক রূপান্তর, সেই গণতান্ত্রিক রূপান্তর শুধুমাত্র আমার জন্য প্রয়োজন তা না, বরং হচ্ছে শিক্ষকদের প্রয়োজন, কর্মচারীদের জন্য প্রয়োজন, একেবারেই যে রাজনীতির বাইরে থাকা যে মানুষ তার জন্য প্রয়োজন। ফলে এই সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতের জন্য আপনারা কাজ করেন। আমরা আরেকটা বিষয় বলতে চাই যে এই ডাকসু নির্বাচনে যাতে পেশি শক্তির কোনো প্রকার ব্যবহার না হয়, ক্ষমতার ব্যবহার যাতে কোনো প্রকার না হয়, একই সাথে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন ছাত্র সংগঠন যে অবাধ অর্থের প্রবাহ বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করাচ্ছে, সেইটা বন্ধের ব্যবস্থা আপনারা করেন। পেশি শক্তি যেমন হচ্ছে রাজনীতির জন্য ক্ষতিকর, বিশ্ববিদ্যালয়ের জন্য ক্ষতিকর, ঠিক একই রকমভাবে এই রাজনীতির জন্য আরেকটা গুরুতর ক্ষতিকর হচ্ছে টাকার প্রবাহ। কোন উৎস থেকে টাকা আসছে সেটা আমরা জানি না, বিদেশি ফান্ড থেকে আসছে না দেশি ফান্ড থেকে আমরা আসছে জানি না, কিন্তু বাংলাদেশের ইতিহাসে এই ছাত্রলীগের আমলের এই কথা আমি হিসাবে নিচ্ছি না যে গণতান্ত্রিক সংগ্রামের লিপ্ত যতগুলো ছাত্র সংগঠন ছিল তারা কখনোই আসলে শিক্ষার্থীদের যে এই নানান ধরনের যে সমাজ সেবা রিলেটেড কাজ, হ্যাঁ, কেউ একজন হচ্ছে ফিল্টার দিয়ে দিচ্ছে, কেউ একজন একটা ঝুড়ি দিয়ে দিচ্ছে, এই কাজ তো ছাত্র সংগঠনের কাজ না। কেউ একজন হচ্ছে শিক্ষা সামগ্রী উপহার দিচ্ছে, এই কাজ তো ছাত্র সংগঠনের কাজ না। ছাত্র সংগঠনের কাজ হচ্ছে প্রশাসনের সাথে, কর্তৃপক্ষের সাথে লড়াই করার মাধ্যমে শিক্ষার্থীদের অধিকার আদায় করা। ফলে আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সিরিয়াসলি এই জিনিসটা ভাবা প্রয়োজন, উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। আসলে পেশি শক্তি ব্যবহৃত হবে কি না, অর্থ শক্তি এভাবে ব্যবহৃত হবে কি না, সেই বিষয়ে তার উদ্যোগ গ্রহণ করতে হবে এবং তাকে যেই বিষয়টা আরেকটু জরুরিভাবে নিশ্চিত করতে হবে। আমরা মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ের প্রচুর শিক্ষার্থী, অনাবাসিক শিক্ষার্থী, সে বিভিন্ন প্রান্ত থেকে, ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এই বিশ্ববিদ্যালয়ে আসে। নির্বাচনের দিন যাতে এই অনাবাসিক শিক্ষার্থী একশো পার্সেন্ট যাতে উপস্থিত থাকতে পারে, সেই নিশ্চয়তা এবং সেই ব্যবস্থা আসলে তাদের করতে হবে।